Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে উঠে ডাস্টিং হয়ে গেছে, শুধু এই রুমটা করতে বাকি। দেন ব্রেকফাস্টও হয়ে গেছে আমাদের, পাউরুটি আর চা খেয়ে নিয়েছি আজকে। শরীরটা মানে ঘুম হয়েছিল না আজকে, মানে একটু সেই কালকে যেহেতু হাইড্রা ফেশিয়াল করেছি, এমনি ধরো মনে হচ্ছে মেশিন চলছে চলছে না, একটা ফিল আসছিলো, বাট ঘুমোলেই ঘুমোনো যেত। আমি একটু ফোন টোন দেখছিলাম, এটা ওটা করছিলাম বলে সেরকম একটু ঘুম হয়নি। ও তো এখন বেরোবে অফিস, আর আজকে চকলেট ডে, এটা আগে থেকে বলে দিলাম একদম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে চকলেট ডে না? আচ্ছা, খালি হাতে বলবো না।
<laughs> ঠিক আছে, ও আচ্ছা, চলো তোমরা লাস্ট অব্দি দেখো আর কন্টিনিউ করো। আসলাম হলো কিচেনে, মা তো নেই আজকে, তিন চার দিন মা ছিল, রান্না করতে হয়নি। আজকে রান্না করবো এখন, ভাত বসিয়ে দিয়েছি, বাবুর লাঞ্চ বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি একটু সবজি আর চিকেন আছে, ও এনেছে, চিকেনটা আর সবজিটা করে নেবো। চলো সব কাটাকুটি করে নিই, ঘুম পাচ্ছে দুপুরে, দেখি ঘুমোবো আজকে। রান্না বান্না করে গলা থেকে হচ্ছে কি গা ধুয়ে নিলাম, সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাই আসার অপেক্ষা, আসলে দেন লাঞ্চ করবো। একটু এবার রেস্ট করি, একটু বসি। এসেছি লাঞ্চে, এখানে সবজি রয়েছে একটা, আর এখানে রয়েছে চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল, যেটা আমি গুঁড়ো লঙ্কা দিয়ে, কালার লঙ্কা দিইনি, যেটা কালার লঙ্কা এমনি সেই কালারটা এসছে আজকে। দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, মুখটা ধুলাম, মুখটা মুছে এসে সবে বসলাম, একটু ফ্রেশ লাগছে। আর বোন তো সে জিয়াগঞ্জ গেছিলো বলছিলাম, ওই আমার বেস্টির বাড়ি, তো আমার বেস্টি তো তো চলে গেছে কলকাতা, ওর খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, তো মামা আসবে বার্থডেতে। তো তবুও আমার বেস্টি ওর জন্য দুটো গিফট পাঠিয়েছে, মানে আমার ছানার জন্য। সেটা কি চলো তোমাদের দেখাই। আর তার আগে আর একটা কথা বলে দিই, আমার ছেলেকে আমি বেশি ক্যামেরার সামনে এখন আনি না, আর ও কি কথা বলা শিখছে বা কি করছে বা ও নতুন কি অ্যাক্টিভিটি শিখছে সেগুলো আমি সব কিছু এখন ক্যামেরার সামনে শেয়ার করি না, এই কারণেই থাক, এখন সময় আছে অনেক শেয়ার করার। বাচ্চাদের তো চট করে ধরো ভালো বলাটাও খারাপ হয়ে যায়, সুতরাং ওই জন্য আমিও মানে বেশি ওকে ক্যামেরার সামনে আনি না, বা ও যদি কিছু কথা বলা নতুন শেখে সেগুলো আমি দেখাই না। বাচ্চাদেরকে যত বেশি ক্যামেরা ফেস কম করবে তত বেশি ভালো, বড় হবে তখন তো সময় আছেই, বাট যখন দেখানো তখন তো অবশ্যই দেখাতে হবে, বাট তা বলে সব সময় নয়। একটা ডলফিন পাঠিয়েছে, আর হচ্ছে কি এখানে পাঠিয়েছে, এটা কি, এটা কি, ও মা এটা কি গো, কচ্ছপ। হ্যাঁ হ্যাঁ, একটা কচ্ছপ আর একটা ডলফিন, কি সুন্দর না, কিউট কিউট। বাবু তুমি হচ্ছে কি বলে দাও তো, বাবু thank you বলে দাও মামামকে, এটা খুলে দাও মামাকে, মামামকে thank you বলে দাও। কই কই মামামকে বলো, মামাম thank you.
বাবুর আনন্দ, এত কিছু চকলেট পেয়ে।
ও রোদে
এখানে তো পুরো কিটক্যাটের, মানে অনেক কিটক্যাট রয়েছে, যেহেতু আমি বেশি পছন্দ করি, অগন্তি রয়েছে এখানে। আর দাও বাবু, আচ্ছা এটা তোমার, হ্যাঁ এটা আমার, এগুলো আমার, ঠিক আছে?
এটা চেনে যে।
এটা চেনে না, ওই জন্য ঠিক এটা নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি বাবু ডেয়ারি মিল্ক পছন্দ করে, খাই না, বাট ওটার কালারটা পছন্দ করে ও, ওই জন্য ওর আব্বু দেয়া মাত্রই মানে হয়ে গেল। তো আজকে চকলেট ডের জন্য এতগুলো চকলেট, thank you.
খাও সব।
মা আছে, পাপা আছে। আজকে পাপা আর তোমাদের দাদা ভাই গ্রুমিং এ যাবে দুজনাই।
হ্যাঁ, আমার দাড়ি বলে
গ্রুমিং।
হ্যাঁ, পাপাকে ঠিক করে করে দেবা।
এর কাছে এর কাছে হ্যাঁ।
হুম, এই তো এখানে যেখানে করি আমি।
গ্রুমিং করে চলে এসে দুজনে। পাপা তো কখনো এটা করে না, ওই জন্য পাপা লজ্জা পাচ্ছে, কিন্তু পাপাকে এটাতেই মানাচ্ছে। ফার্স্ট টাইম বলে মনে হচ্ছে যে মানাচ্ছে না মানাচ্ছে না পাপার, কিন্তু এটাতে ভাল লাগছে। আর তোমাদের দাদা ভাই দেখো, ওরে বাবা সেই লাগছে একদম। হেয়ার তো কাট করনি না, শুধু বিয়ার্ড আর ট্যান রিমুভ।
না না, হেয়ার কাট করিনি, হেয়ার কাট করবো না।
আর পাপা শুধু বিয়ার্ড আর দাঁড়িয়ে চুল দাড়ি কেটেছে, আর ও ট্যান রিমুভ আর দাড়ি কেটেছে। না না না। ডিনারে বসে গেছি রুটি, চিকেন আর শিম নিয়ে। তো ডিনারটা করে নিই। ডিনার ফিনার কমপ্লিট করে এখানটাতে বসলাম। এই জাস্ট পুচকুকে ঘুম পড়িয়ে ঘুমোবো। আর তোমাদের সাথে কিছু আলোচনা করার আছে। ফাইনালি মানে অনুষ্ঠান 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 তোমরা শুনে আসছো, অনেকে গেস করতে পেরেছো, অনেকে এখনো জিজ্ঞেস করছো কি। তো অ্যাকচুয়ালি হলো আমার ছানার জন্মদিন, মানে আমার এই বাবু এটা দাও, আমার ছোট্ট ছানার হচ্ছে কি জন্মদিন।
এই তো রাজা বেটা, ওই নিয়ে বেড়াতে গেল।
সাকু পাপা একটু দেখো, দেখো তোমার কাছে গেল। তো মানে বাবুর জন্মদিন। এবার ওর এটা ওর দু বছরের জন্মদিন, এক বছরের জন্মদিন করেছিলাম, খুব বেশি বড় করে নয়, ফ্ল্যাটের মধ্যেই, ফ্ল্যাটের কিছু লোকজন, বাচ্চা কাচ্চা, রিলেটিভ নিয়ে করেছিলাম। এবার হচ্ছে কি ফ্ল্যাটে করছি না, ফ্ল্যাটের বাইরে করছি, ভেনু টেনু সব বুক হয়ে গেছে, সেটা তো বার্থডে ব্লগে দেখতে পাবে। তো তোমরা জানতে পারলে যে কি হতে চলেছে, জন্মদিন হতে চলেছে।
Finally reveal.
হ্যাঁ একদম। আর আর একটা যেটা হচ্ছে কি মেনু, মানে আমরা মেনুও ঠিক করে ফেলেছি। মেনু যেদিনকে মেনু বুক করতে যাই সেদিনকেই ঠিক করে ফেলেছি। তো মেনুতে কি কি থাকছে ফার্স্টে বলি, কেক তো থাকছেই, তার সাথে তোমার স্টার্টারে থাকছে chicken pakora, fish finger, coffee, তাই তো?
হুম,
আর এরপরে মেইন কোর্সে যেটা থাকছে সেটা হচ্ছে কি স্যালাড, মানে গ্রিন স্যালাড, কড়াইশুটির কচুরি এই শীতে, তার সাথে আলুর দম, আর রয়েছে মাটন বিরিয়ানি, রায়তা, হট গুলাব জামুন আর নলেন গুড়ের রসগোল্লা, একদম।
ঠান্ডা মানে নরেন করে রসগোল্লা তো থাকতেই হবে।
আর তার সাথে পান, সবাইকে পান খাইয়ে গাল লাল করে বাড়ি পাঠাবো আর কি। এই হলো মেনু। তো সবই মোটামুটি ঠিকঠাক হয়ে রয়েছে, এটাই থাকবে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করো আমাদের জন্য যাতে আমাদের সবটা ঠিকঠাকভাবে হয়।
একদম একদম
আমরাও তোমাদের সবার জন্য সবসময় দোয়া করবো যেন দুনিয়াতে সব মানুষ ভালো থাকে।
এটাই বলবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করো, রিম্পা সানি ভ্লগ। যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক দেখে নিও রিম্পা সানি। টাটা।